হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আমি কি দিয়ে ভ্লগ ভিডিও করি এবং আমার কি কি ক্যামেরা রয়েছে সবকিছু আপনাদের দেখাবো ডিটেলস। আপনারা সাথেই থাকবেন। আমার এই হাতে যেটি রয়েছে এটি হচ্ছে ডিজেআই অ্যাকশন ফোর ক্যামেরা দেখতেছেন। এটি অ্যাডভান্স কম্বোর সঙ্গে হ্যান্ড মাউন্ট রয়েছে এবং হেলমেট মাউন্ট সবকিছু রয়েছে, স্ট্যান্ড রয়েছে এবং তিনটি ব্যাটারি এবং চার্জার রয়েছে। এছাড়াও আরও আনুষঙ্গিক যে এক্সেসরিজগুলো লাগে সেগুলো রয়েছে, এটার সঙ্গে মেমোরি রয়েছে, সবকিছুই পেয়ে যাবেন। এটা এটা তো আপনার খরচ পড়ে প্রায় পঞ্চান্ন হাজার টাকার মতন এটা আপনার কস্ট পড়বে। আর এর সঙ্গে আপনার আরেকটি জিনিস নিতে হবে, সেটা আমি আপনাদের একটু দেখাবো। আর এটা হচ্ছে আপনার ট্রাইপড। এই ট্রাইপড দিয়ে আপনি সামনে এভাবে রেখে ভিডিও করতে পারবেন। এটা আপনার ট্রাইপড, এটা তো ইউজ করতে পারবেন, অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন, আবার হচ্ছে ডিএসএলআর এও আপনি ইউজ করতে পারবেন। তো আমি যেটা করি, আমি যখন মোটরসাইকেলে যখন আমি এই ব্লগ ভিডিওগুলো করি তখন আমি ডিএসএলআর ইউজ করি, এবং যখন হেঁটে যাই তখন কিন্তু আমি এই স্ট্যান্ডে নিয়ে গোপ্রো অথবা এই যে ডিজেআই অ্যাকশন ফোরটা এখানে লাগিয়ে নিই। আর এটা আমি ছবি উঠাই, প্লাস পাশাপাশি যেগুলো স্থির ভিডিও করতে হয় সেগুলো দিয়ে আমরা সচরাচর এটা করে থাকি। আর এটা দিয়েও খুব ভালো ভিডিও হয়, এটা দিয়েও ভিডিও করতে হয়। আর এটার ভিডিও হয় কি, এটার আপনি যখন প্রফেশনাল ভাবে কোনো ভিডিও তৈরি করতে যাবেন তখন কিন্তু এটা গিম্বল লাগবে। আর গিম্বল কিনতে গেলে আপনার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা খরচ হবে। তো আর আপনার যদি স্থির ভিডিও করেন স্ট্যান্ডে রেখে, আমি যেভাবে স্ট্যান্ডে রেখে কথা বলতেছি সেইভাবে যদি করেন তাহলে কিন্তু এটা ইউজ করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনার গিম্বল ছাড়া যদি ইয়ে করেন তাহলে ভিডিও শেকিং হবে, সেক্ষেত্রে আপনার দেখতে ভালো লাগবে না। তবে আপনার যদি ডিজেআই ডিজেআই অ্যাকশন ফোর অথবা যদি গোপ্রো ইলেভেন অথবা গোপ্রো টুয়েলভ থাকে তাহলে আপনারা কিন্তু সব ধরনের ভিডিও করতে পারবেন ওই একটি ক্যামেরা দিয়ে। আর পাশাপাশি যদি আপনার ডিএসএলআর থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো ভিউয়ার্স, এছাড়া আমাদের আহ, রয়েছে ড্রোন ক্যামেরা রয়েছে, যেটি অর্ডার করা হয়েছে, চলে আসবে। আর পাশাপাশি আরেকটা রয়েছে, সেটা তেমন একটা ভালো না, এজন্য আপনাদের দেখাচ্ছি না। এছাড়া আমার কাছে আরো কিছু ক্যামেরা রয়েছে, এই ক্যামেরাগুলো দিয়েও আমি শুট করি অনেক সময়। কারণ দেখা যায় রাতে এই ডিএসএলআর চাইতে কিন্তু এই ক্যামেরার যে ফোকাস, এটার থেকে কিন্তু দ্বিগুণ কাজ করে। এটা রাতে একদম অন্ধকারেও দূর থেকে কিন্তু এটা কিন্তু ফুটেজ নেওয়া যায়। আর এটা কিন্তু আপনার আগে চলতো, এখন বর্তমান মার্কেটে তেমন চলে না এগুলো। এটা স্যামসাং ফাইভ এক্স মডেলের একটি ক্যামেরা। আর এটা হচ্ছে ডিএসএলআর, আপনারা দেখতে পাচ্ছেন ডিএসএলআর এর চাইতেও কিন্তু এটা কিন্তু ভালো কাজ করে আমার জানা মতে। আপনারা জানেন এটা দিনের বেলা বা রাতে যদি কাছাকাছি থেকে লাইটের মধ্যে শুট করা হয় তাহলে ভালো হয়, যদি একদম অন্ধকারে করেন তাহলে আমি বলবো যে এটাই আপনারা ইউজ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিও হলে আপনাদের সাথে দেখা হবে। Thank you so much.